শোনো মামু, আমাকে খেলে তুমি প্রতিদিন দোকানে যাও, কিন্তু আমাকে কিছু কিনে দাও না। তুমি সিগারেট খেয়ে বাড়ি চলে আসো।
আরে বকিসনি বকিসনি, চুপ কর, মুখটা বন্ধ কর, কেউ শুইনি ফেললে আমার বিপদ হয়ে যাবে।
মুখ বন্ধ রাখবো যদি আমাকে কুরকুরে কিনে দাও, না হলে নানাকে বলে দেব।
না বাপ, তোর পায়ে ধরে বলিসনি, আজ থেকে যখনই দোকানে আসবো তোকে কুরকুরি চকলেট সব কিনে দেবো।
এই তো শালার মামু লাইনে এসে, এইভাবে ভয় দেখি প্রতিদিন কুরকুরি খেতে হবে।
কিছু বলছিস নি যে মামু?
কি আর বলবো, কিনি যখন দিব বলছো, তাহলে চলো দোকানে।
সত্যি রিজিয়া, তোদের গ্রামটা না খুবই সুন্দর, এলে আর যেতেই মন চায় না।
তোকে তো আসতে বললেও আসিস না তোদের টাউন ছেড়ে।
আমি ভেবেছিলাম গ্রাম মানে কাদামাটি আর ঝোড় জঙ্গল। ছোটবেলায় অনেকবার এসেছি, কিন্তু এরকম পরিবেশ ছিল না। এখন বেশ ভালোই লাগছে।
মামু মামু ওই দেখো, মেয়েটা কি অপরূপ দেখতে না? ওকে দেখে আমার মনে প্রেমের দোলা লেগে গেল যে মামু।
শুনো মামু, তোমাকে তো প্রেমে দোলা লাগাতে হবে না, তোমাকে কোনো মেয়ে ভালোবাসবে না।
এ কথা বললে কেন মামু?
না মানে বলছি কি, তুমি যা কিপটি, তুমি তো নিজে ছাড়া বুঝো না।
কি বললি, আমি কিপটে? তবে রে।
মামু, আমাকে মারলে নানু খাকি বল দিব।
<laughs> ধর পাগলা, তোকে মারতে পারি, এমনি ভয় দেখাচ্ছিলাম।
সত্যি বলছো তো মামু? না সত্যি সত্যি আমাকে মারতে আসলা?
হ্যাঁ গো মামু, আমি সত্যি বলছি। আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে। আচ্ছা মামু, তুমি কি জানো ওই মেয়েটা কে?
কেনে, তুমি জানো না ওই মেয়েটাকে?
না আমি জানি না, তুই জানিস কার মেয়ে?
হ্যাঁ জানি, ওইটা সিআইডি হাবিবার মেয়ে। ওর দিকে তাকালে তোমার জান লিলিবে।
এই কে তো আমার বিয়ে করতেই হবে, যেভাবে হোক আমাকে বিয়ে করতেই হবে।
মামু, ও মামু, কি ভাবছো গো?
হ্যাঁ হ্যাঁ, কি হলো মামু, কিছু বলছো?
কি ভাবছালা, কোনো সাড়া দিছালা না?
মামু বাড়ি চলো, আজকে আর দোকানে যাব না।
এই মামু, আমাকে কিন্তু কুরকুর চকলেট না কিনে দিলে তোমার খবর কলকাতা করে দিব।
আরে যা করবি করিস, বাড়ি চল।
রিজিয়া, ওই মেয়েটা কে রে?
এটা আমার ফুফাতো বোন। কেন, কি হয়েছে?
তেমন কিছু না, আগে কখনো দেখিনি তো।
ছোটবেলায় এখানে মাঝে মাঝে আসতো, বড় হয়ে তেমন আর আসে না। অনেকদিন পর এখানে এসেছে। <laughs> আন্টি, আমার মামুন না তোমাকে।
ও তো কিছু বলতে চাইছিল, আপনি ওর মুখটা চেপে ধরলেন কেন?
ও কিছু না, আপনারা যান। এই মামু, ফাউল কেন করছিলে?
ও ভুল হয়ে গেছে, চলো বাড়ি চলো।
ইয়ে, আমি জিতেছি।
না, আমি জিতেছি।
না, তুমি জিতোনি, আমি জিতেছি।
ঠিক আছে, চলো সাবান মেখে আসি।
তুমি যাও, আমি আসছি।
ঠিক আছে, আমি যাচ্ছি, তুমি যেন বেশি জলে যেও না।
ঠিক আছে, যাব না। আহ, রিজিয়া, আমাকে বাঁচাও! রিজিয়া,
হ্যাঁ, এ কি হলো গো? কে কোথায় আছো? আমার দিদিকে বাঁচাও, আমার দিদি পানিতে ডুবে যাচ্ছে। কে কোথায় আছো বাঁচাও!
রিজিয়া, বাঁচাও!
কে কোথায় আছো? আমার দিদিকে বাঁচাও, পানিতে ডুবে যাচ্ছে।
রিজিয়া,
কে কোথায় আছো বাঁচাও!
রিজিয়া।
ঘাটে আবার কে চিৎকার করছে? তাড়াতাড়ি গিয়ে দেখি তো। কি হলো রিজিয়া?
ওই দেখো, ওই দেখো, শাবানা দিদি পানিতে ডুবে যাচ্ছে। শাবানা দিদিকে বাঁচাও।
দিদি, ও দিদি, শাবানা দিদি, কথা বলো, কথা বলছো না কেন? দিদি, ও দিদি, কথা বলছো না কেন? দিদি কথা বলো, দিদি, দিদি তুমি কথা বলো।
তুমি কান্না করো না, ও অনেক জল খেয়ে ফেলেছে তো, পেটে চাপ দিয়ে পেট থেকে জলটা বার করতে হবে। রিজিয়া, তুমি হাতের তালুতে পায়ের তালুতে মালিশ করে দাও।
ঠিক আছে, করছি।
ডাবলু, তোমার সাহস কি করে হয় আমার বোনজির গায়ে হাত দেওয়ার?
আব্বু, তুমি ডাবলুদাকে ভুল ভাবছো। শাবানা দিদি পুকুরে ডুবে যাচ্ছিল, তারপর ডাবলুদা এসে শাবানা দিদিকে বাঁচায়।
চুপ কর, কোনো কথা বলবি না তুই। আর ডাবলু, তুই যদি আর পরে আমার বোনজির দিকে তাকাস তাহলে কিন্তু তোর খবর আছে।
রিজিয়া, আমি এখানে আসলাম কি করে? আমি তো পানিতে ডুবে যাচ্ছিলাম।
তুমি যখন জলে ডুবে যাচ্ছিলে তখন ডাবলুদা এসে তোমাকে বাঁচায়, কিন্তু আব্বু ভুল বুঝে ডাবলুদাকে খুব মেরেছে।
মামা, এটা তুমি অনেক বড় অন্যায় করলে। ও না থাকলে তুমি তোমার ভাগ্নেকে ফিরে পেতে না, আর তোমার বোনকেও মুখ দেখাতে পারতে না।
বেশি কথা বলবি না, চল বাড়ি চল। আজই হাবিবাকে খবর দি, তোকে এখান থেকে নিয়ে যেতে বলবো।
সে তুমি বলতে পারো, আমার কোনো সমস্যা নেই। তবে মামা, মানুষকে মানুষ বলে মানতে শেখো।
শাবানা,
থামলে কেন? মারো। ডাবলু, আমি আসছি। মামা তোমাকে মেরেছে, এর জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি, সরি। আর মনে রেখো, তোমার জীবনে আমি আবার ফিরে আসব।
চল চল বাড়ি চল। আর ডাবলু, তোকে যদি আমার বোনজির আশেপাশে দেখি না, তোর অবস্থা কিন্তু খারাপ করে দিব।
আপনিও শুনে যান একটা কথা, আমিও কোনো কিছু তো কম নয়। আমি যদি বিয়ে করি আপনার ভাগ্নেকেই করব।
কি হলো, তোমরা মন খারাপ করে ফিরে আসছো? কি ব্যাপার, কি হয়েছে?
নানু, মামু মনে হয় প্রেমে ছ্যাঁকা খেয়েছে।
তুই চুপ কর, আমি জানি তুই সব সময় তোর মামার পিছনে লেগে থাকিস। কিসের জন্য মন খারাপ করে ফিরে আসছে সেটা তো জানতে হবে। কি রে, কি হয়েছে বল?
আব্বা, নবীন চাচার ভাগ্নে পুকুরে ডুবে যাচ্ছিল, আমি বাঁচিয়ে এনে পেটে জল বার করে দিচ্ছিলাম, আর তখনই নবীন চাচা এসে আমাকে যা নয় তাই বলে অপমান করেছে।
নবীনের এত বড় সাহস, আমার ছেলেকে ও অপমান করে? আমায় কিন্তু ও চিনে না, আমি ওর ভিটিতে ঘুঘু চড়িয়ে ছাড়বো।
আব্বা থাক, তোমাকে কিছু করতে হবে না, আমি ওর ভাগ্নেকে বিয়ে করে এই অপমানের বদলা নিব।
নানু কিসের লেগি বললো জানো? আমার মামি না হেব্বি দেখতে, মামু মনে মনে ওকে ভালোবাসে।
এই শয়তান, তুই খুব বদ হয়ে গেছিস তবে রে।
নানু আমাকে বাঁচাও, না হলে মামু আমাকে মেরে ফেলবে।
যা বাবা যা, ভিজা পোশাক পাল্টিয়ে ফেল, না হলে ঠান্ডা লেগে যাবে।
জি আব্বা যাচ্ছি।
ডাবলু, ডাবলু বাড়িতে আছো নাকি? ডাবলু।
রিজিয়া, এই মেয়েটাকে তো ঠিক চিনতে পারলাম না।
নানু, এইটাই তো সেই মেয়ে যাকে মামু ডুবে যাওয়া থেকে বাঁচিয়েছে।
কি বললি দাদু ভাই, এই মেয়েটাকে তোর মামা বাঁচিয়েছে? বাহ, কি সুন্দর দেখতে, একদম পরীর মতো। যা ভাই যা, তোর মামাকে ডেকে নিয়ে আয়।
জি নানু, যাচ্ছি।
মা, তোমার নাম কি? তোমার বাড়ি কোথায়? তোমার বাবা কি করে?
আমার নাম শাবানা, আমার বাড়ি কলকাতায়। আমার বাবা মা দুজনেই সিআইডি অফিসার।
বাহ, খুব ভালো, খুব ভালো।
আরে তুমি আমাদের বাড়িতে কি মনে করে?
না মানে কালকে আমার জীবন বাঁচানোর জন্য তোমাকে ধন্যবাদ জানাতে আসলাম।
শুধুই কি ধন্যবাদ, না অন্য কিছু যোগ আছে শাবানা?
আছে তো, আজকে তোমাদের গ্রামটা আমাকে ঘুরিয়ে দেখাতে হবে।
ওকে, তাই হবে। আব্বা, আমি শাবানাকে নিয়ে গ্রামটা একটু ঘুরে আসি।
যা বাবা যা, সাবধানে গাড়ি চালাবি।
ঠিক আছে আব্বা। শাবানা, গাড়িতে বসো।
আচ্ছা ঠিক আছে। রিজিয়া তুই বাড়ি চলে যা, আমি ডাবলুর সঙ্গে গ্রামটা একটু ঘুরে আসি। আর মামা জিজ্ঞাসা করলে বলবি আমি শপিং করতে গিয়েছি।
ওকে ঠিক আছে দিদি, সাবধানে যাও আর ভালো করে গ্রামটা ঘুরে এসো।
শাবানা, সারা জীবন আমার সাথী হয়ে থাকবে?
অবশ্যই, ওই জন্যই তো তোমার সঙ্গে লং ড্রাইভে যাচ্ছি, যেখানে তোমার আর আমার মাঝে কেউ থাকবে না।
যদি কখনো ঝড় আসে তাহলে কি করবে?
তোমাকে আঁকড়ে ধরে থাকবো।
ড্রাইভার, ওই যে বাইকটা যাচ্ছে ওকে ফলো করো আর ওকে দাঁড় করাও।
জি ম্যাডাম।
জানো ডাবলু, আমি ভাবতেই পারিনি তোমার মতন একটা ভালো মনের মানুষ পাবো।
তাই জানো শাবানা, যেদিন আমি তোমায় প্রথম দেখেছি সেই দিনই তোমাকে আমার হৃদয়ে বসিয়ে রেখেছি। সেখান থেকে বার করার উপায় নেই, আর সেখানে আমি অন্য কোনো মেয়েকেও বসাতে পারবো না।
বাবা, এত দূর এগিয়ে গেছো, আমার থেকে তো তুমি এক হাত বেশি এগিয়ে গেছো।
এই যে, এটা কি হলো? নেমে আসুন গাড়ি থেকে। কিভাবে গাড়ি চালাতে হয় আমি আপনাকে শেখাচ্ছি। এক্ষুনি যদি কিছু হয়ে যেত।
চুপ করো, এটা আমার মায়ের গাড়ি।
তুমি চুপ করো, মাটা আমি কাউকে চিনি না। এক্ষুনি যদি কিছু হয়ে যেত আমি কি করে মুখ দেখাতাম তোমার মামার কাছে?
মা আপনি?
হ্যাঁ আমি। আরে এই ছেলে, তুমি কি মনে করেছো আমার মেয়েকে নিয়ে ফুর্তি করবে আর আমি তোমাকে ছেড়ে দেব?
আপনার মেয়ে মানে?
শাবানা, গাড়িতে ওঠ। এই জানোয়ার মেয়ে, তোমাকে আমি এই শিক্ষা দিয়ে বড় করেছি যে একটা চ্যাংড়া ছেলে বাইকের পেছনে বসে ঘুরে বেড়ানোর জন্য।
না মানে মা, আমি এই ছেলেটাকে খুব ভালোবাসি।
ভালোবাসিস? চল চল বাড়ি চল, বাড়ি গিয়ে তোর ভালোবাসার ভূত ছাড়াচ্ছি।
এখন আবার কে ফোন করছে দেখি তো। আরে বোন ফোন করেছে। হ্যালো বোন, কেমন আছিস?
আমি ভালো আছি, আমার মেয়ে কোথায় বল?
এই তো একটু ঘুরতে বেরিয়েছে।
ঘুরতে পেরেছে? আমি তোকে বিশ্বাস করে আমার মেয়েটাকে তোর কাছে পাঠিয়েছি, আর তুই ওর কোনো খোঁজ খবরই রাখিসনি। ও একটা বখাটে ছেলের সঙ্গে প্রেম করছে।
ও প্রেম করছে নাকি? কার সঙ্গে? কে ছেলেটা?
তোদের গ্রামের হিলালের ছেলের সাথে। আমি ওকে বাড়িতে নিয়ে যাচ্ছি, ওর জিনিসপাতি যা আছে বাড়িতে পৌঁছে দিবি।
শোন বোন, হিলালের ছেলে খারাপ না, আর তাছাড়া ওদের অবস্থা অনেক ভালো।
চুপ কর তুই, আমাকে জ্ঞান দিস না, ফোন রাখ।
মা, আমাদেরকে মেনে নাও না।
চুপ কর, না হলে গলা টিপে ধরবো। ঢং করিস নি, চুপ কর। এই দা, চুপ কর, না হলে কিন্তু গাড়িতেই মারবো। চুপ কর। প্রেমের পাখনা গজেছে, প্রেম করবে।
চল ভেতরে চল। আর একটা কথা ভালো করে শোন, কালকে আমি তোর বিয়ে দিয়ে দিব তোর বাবার বন্ধুর ছেলের সঙ্গে।
শোনো মা, আমার বিয়ে দিচ্ছ দাও, কিন্তু তুমি যার সঙ্গে আমার বিয়ে দিচ্ছ সে শুধু আমার শরীরটাই পাবে, মন পাবে না।
চুপ কর, প্রেমের পাখনা গজিছে না, বেশি ফরফর করলে ডানা কেটে ফেলে দেব। যা ঘরে যা।
ডাবলু, কি ব্যাপার রে, কি হয়েছে? মন খারাপ করে বসে কেন?
আব্বা।
কি রে, কাঁদছিস কেন? কি হয়েছে আমাকে বল।
আব্বা, শাবানাকে ওর মা জোর করে আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেছে।
চলেই যখন গিয়েছে, এই লিয়ার মন খারাপ করিস না। তোর ভাগ্যে যদি থাকে দেখবি ওই মেয়েটা ঠিক একদিন তোর কাছে ফিরে আসবে।
আব্বা, ওকে ছাড়া আমি থাকবো কি করে? আমি যে ওকে বড্ড ভালোবাসি।
তোর মনের অবস্থা আমি বুঝতে পারছি, বুঝেও আমি কিছু করতে পারছি না। এই নিয়ে বেশি মন খারাপ করিস না, যা ঘরে যা।
হ্যাঁ মামা, ঘরে চলো, দেখবে দাদুর কথা একদিন ঠিক হবে। আমি একটু বাইরে যাচ্ছি, তুই কোথাও যাবি না, বাড়িতেই থাকবি।
ঠিক আছে, যাব না। তবে মা, আমার মোবাইলটা তো দিয়ে যাও, বসে বসে গান শুনবো।
এই লে, একটা কথা মনে রাখিস, তোর বিয়ে ঠিক হয়ে গেছে, ওই ছেলেটাকে যেন ফোন করিস না।
ঠিক আছে মা।
চলো driver।
Hello hello Dablu.
Shabana, তুমি কেমন আছো শাবানা?
না, আমি ভালো নেই। তোমার ছাড়া কি আমি ভালো থাকতে পারি?
তোমাকে ছাড়া আমিও ভালো নেই। আচ্ছা শাবানা, আমি তোমার সঙ্গে অনেক যোগাযোগ করার চেষ্টা করেছি। তোমার মা কি তোমার কাছ থেকে তোমার মোবাইলটা কেড়ে নিয়েছিল?
হ্যাঁ, মা আমার কাছ থেকে ফোনটা কেড়ে নিয়েছিল, ও জন্য আমি তোমার সঙ্গে যোগাযোগ করতে পারিনি। আর ডাবলু, আমি মনে হয় আর তোমার হতে পারবো না।
কেন কেন তুমি এসব কথা বলছো কেন?
কারণ মা আমার বিয়ে ঠিক করে ফেলেছে আমার বাবার বন্ধুর ছেলের সঙ্গে। আমি কি করব বুঝতে পারছি না, তুমি কিছু একটা করো।
কি বলছো এসব? তোমার বিয়ে ঠিক হয়ে গেছে? কিন্তু কবে?
কালকে আমার বিয়ে, তুমি কিছু একটা করো প্লিজ।
আচ্ছা শাবানা, আমি যা বলবো তুমি কি আমার কথা শুনবে?
আমি তোমাকে অনেক ভালোবাসি, আমার জীবনের থেকেও বেশি। তুমি আমাকে যা বলবে আমি তাই শুনবো। আমি শুধু তোমার হয়েই থাকতে চাই।
আমিও তোমাকে ছাড়া থাকতে পারবো না। তাহলে চলো শাবানা, আজকে রাতে আমরা পালিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে, আমি রেডি হয়ে থাকবো।